বেশিরভাগ মানুষের কাছে আধ্যাত্মিকতা শুধুই একটু অন্য রকমের বিনোদন। হ্যাঁ, দুর্ভাগ্যবশত তাই, কিন্তু আধ্যাত্মিকতা খাঁটি হয়। আধ্যাত্মিকতা আমরা যে ডাইমেনশনে আছি সেটা ভেঙে বেরোনোর পথ আর অন্য সম্ভাবনাগুলো ছোঁয়ার উপায় হয়ে ওঠে শুধুমাত্র তখনই যখন না জানার যন্ত্রণা সত্যিই আপনাকে ভেতর থেকে পাগল করে তোলে। কিন্তু নিজের অজ্ঞানতায় যদি স্বচ্ছন্দে থাকেন তাহলে সত্যি কখনো খুঁজবেনই না। তো আধ্যাত্মিকতা কি শুধুই যন্ত্রণা পাওয়া? এটা গুটি ছেড়ে শুয়োপোকার বেরিয়ে আসার মতো ব্যাপার। খুব যন্ত্রণাদায়ক, কিন্তু ওড়ার ক্ষমতা পাবেন। আর নিজের সীমাবদ্ধতা ভাঙার জন্যে যন্ত্রণা পেলে তা সার্থক। আর যদি সান্ত্বনা খোঁজেন, যদি আরাম স্বাচ্ছন্দ্য খোঁজেন, তাহলে আপনার দরকার বিশ্বাস। কিন্তু যদি নিজের জীবনের সমাধান খোঁজেন, তখন আপনার একটা যথাযথ আধ্যাত্মিক প্রক্রিয়া দরকার। এই সমাধান কি কষ্টকর? না, সমাধান কষ্টকর নয়। উন্নতি করায় কষ্ট নেই। কষ্ট হয় কারণ আমরা এটাকে আঁকড়ে ধরে আরেকটা হতে চাই বলে। তখন যন্ত্রণা তো হবেই।